ভাইয়া, আজকে নাকি বিশেষ অফার চলছে SS Computer এ?
ইয়েস ভাই, আপনি সত্যি শুনছেন, অনেক বিশেষ একটা অফার নিয়ে আসছি আপনাদের জন্য। কোরাই ফাইভের laptop আজকে দিব চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা। কোরাই ফাইভের সেভেন জেনারেশন লেনোভো থিঙ্কপ্যাডের laptop দিব সতেরো হাজার নয়শো টাকা। প্রত্যেকটা ল্যাপটপের এক মাসের গ্যারান্টি থাকবে, লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকবে। বিশেষ অফারের মধ্যে আরও আছে, আমি যদি একটা একটা দেখাই সেটা মনে হয় সবচেয়ে ভালো হয়, ঠিক না? আর আমাদের এই অফারটা নিতে চাইলে আপনাকে আসতে হবে ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট।
জি, ওয়ান বাই ওয়ান।
আর এই হারুন সুপার মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ SS Computer. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। ভিডিওটা আজকে অনেক সংক্ষিপ্ত করব, অনেক বেশি laptop দেখাবো, আপনাদের শুধু কনফিগারেশন আর প্রাইসটা বলবো, বাকিটা আপনারা চাইলে সব ভিজিট করে দেখে বুঝে ল্যাপটপগুলো পারচেস করতে পারবেন। কোরাই ফাইভের এটা laptop, র্যাম আছে কত টু জিবি আর একশো আঠাশ জিবি এসএসডি, চোদ্দো পয়েন্ট ওয়ান ইঞ্চি ডিসপ্লে, এটা ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। ল্যাপটপটা যথেষ্ট ফ্রেশ অবস্থায় আছে, চাইলে এসএসডি র্যাম দুইটাই আপডেট করা যাবে। প্রাইসটা হচ্ছে অনলি চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, সাথে এক মাসের guarantee, life time service warranty থাকতেছে। এরপরে বিশেষ অফারে থাকতেছে আপনাদের জন্য Lenovo thirteen Lenovo thirteen core i ফাইভের সেভেন জেনারেশনের প্রসেসর, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ছয় থেকে টেন সেকেন্ডে রান করবে, এতটা ফাস্ট হবে laptop. আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি দিয়ে বিশেষ অফারে থাকতেছে অনলি সতেরো হাজার নয়শো টাকা। এই অফার যদি মিস করেন আর আপনার জীবনে laptop কেনা হবে না, আমি বলবো।
আচ্ছা,
আপনি মিলায় নিয়েন যে সেভেন জেনারেশন সতেরো হাজার পাঁচশো I five সারা বাংলাদেশে কেউ দিতে পারবে না। মার্কেটে সবচাইতে সেরা প্রাইস হচ্ছে থাকে SS Computer এ, সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে SS Computer, আপনি মিলাই নিয়েন। T four six zero S core i ফাইভের six gen, eight G B RAM আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে প্রাইস থাকবে আঠারো হাজার পাঁচশো টাকা। এই প্রাইসে বাংলাদেশে কেউ দিতে পারবে না এই ল্যাপটপটা। এরপরে থাকতেছে T four seven zero S core i ফাইভের সেভেন জেনারেশন, র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে উনিশ হাজার পাঁচশো টাকা। এরপরে থাকতেছে বিশেষ অফারের মধ্যে T four eight zero S core i সেভেনের এইট জেনারেশন, ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে উনত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন। ল্যাপটপে কোনো ধরনের ঝামেলা নাই, একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে এবং যথেষ্ট ফ্রেশ laptop. এরপর থাকতেছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four nine zero core i ফাইভের এইট জেন, বিশেষ অফারে প্রাইস থাকবে চব্বিশ হাজার পাঁচশো টাকা অনলি।
চব্বিশ হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা ল্যাপটপের সাথে এক মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে। এরপরে বিশেষ অফারের মধ্যে রাখছি আপনাদের জন্য কিছু আপডেট কালেকশন, আমরা একটা একটা করে দেখাবো, একটু আপনারা ভিডিওতে স্কিপ করে যাবেন না, একটা একটা করে দেখেন। এল ফোরটিন কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশনের প্রসেসর, কতটা আপডেট প্রসেসর আপনি বুঝতেছেন। এই ল্যাপটপটা ঘড়ির কাঁটায় তিন থেকে ছয় সেকেন্ডে রান করবে। র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে। টুয়েলভ জেনারেশন laptop কেউ পঞ্চাশ বাউন্ন নিচে বিক্রি করতে পারে না, আমরা দিব অনলি সাতচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আচ্ছা,
সারা বাংলাদেশের সবচেয়ে বেটার প্রাইস যদি নিতে চান আপনাকে ভিজিট করতে হবে SS Computer. আর যদি না আসতে পারেন সারা বাংলাদেশ কুরিয়ার ফ্যাসিলিটি আছে, ঘরে বসেই অর্ডার করে ল্যাপটপগুলো আপনি পারচেস করে নিতে পারবেন। এটা হচ্ছে কোরাই ফাইভের টুয়েলভ জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি আর পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে এই ল্যাপটপটা আমরা দিচ্ছি আপনাদেরকে। আর এটা কি একটা বিশেষ গুণ আছে এটা, এটা কিন্তু বলি নাই যে বারো কোরের laptop আপনি হয়তো কখনো দেখেনও নাই।
জি,
বারো কোরের laptop, ষোলোটা লজিক্যাল প্রসেসর, বারো এমবি ক্যাশ আছে। যারা টুয়েলভ জেনারেশনের laptop খুঁজতেছেন তাদের জন্য বারো কোরের laptop নিয়ে আসছে SS Computer, অনলি সাতচল্লিশ হাজার নয়শো টাকা। কোর I ফাইভের টেন জেনারেশন, বাংলাদেশের সর্বোচ্চ কম মূল্যে দিবে SS Computer এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, এক মাসের গ্যারান্টি, অথেন্টিক চার্জার সব কিছু মিলাইয়া পাবেন। মডেল হচ্ছে এক্স থার্টিন, কোর I ফাইভের টেন জেন, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে প্রাইস দিব মাথা নষ্ট ধামাকা প্রাইস, অনলি উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই,
উনত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় টেন জেনারেশন আপনি কোথাও পাবেন না। এরপরে থ্রি সিক্সটি ভাঁজ করা যাবে, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, স্টাইলিশ পেন আছে। কোর I সেভেনের টেন জেনারেশন, কোর I সেভেনের টেন জেনারেশন laptop মিনিমাম পঁয়তাল্লিশ হাজার টাকা দাম হওয়া উচিত, তাও আবার ইয়োগা। আর আমি দিব আপনাদেরকে অনলি চল্লিশ হাজার টাকা। চল্লিশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা নিতে পারবেন।
চল্লিশ হাজার,
কি বিশেষ প্রাইজে laptop যাচ্ছে আপনারাই বুঝতেছেন। এই ল্যাপটপটা কিন্তু eleven generation, L fourteen, core I ফাইভের এলিভেন জেন, র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে অনলি তিরিশ হাজার নয়শো টাকা, তিরিশ হাজার নয়শো।
তিরিশ হাজার নয়শো।
এরপরে থাকতেছে এল ফিফটিন। যারা লেনোভোর সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে খুঁজতেছেন, অনেকেই খুঁজছেন বা ফিউচারেও খুঁজবেন, তাদের জন্য আমাদের কাছে দুইটা মডেল আছে। এল ফিফটিন, এটা হচ্ছে লেনোভোর কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, এসএসডি আছে দুইশো ছাপ্পান্ন জিবি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে। এই laptop ষাটের নিচে কেউ বিক্রি করবে না, কারণ সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপের দাম বেশি। আর আমরা ষাট না, অনলি পঞ্চাশ হাজার টাকা হলে এই ল্যাপটপটা দিয়ে দেবো। মিনিমাম দশ হাজার টাকার একটা ভালো প্রাইস পাচ্ছেন আপনি। এরপরে থাকতেছে আমাদের কাছে ই ফিফটিন, কোর I ফাইভের টুয়েলভ জেন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে একদম ফ্রেশ অবস্থায়।
ওকে,
এটাও আমাদের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকা হলে নিতে পারবেন। এরপরে সবচেয়ে কমন laptop, বাংলাদেশের সবচেয়ে বেশি সেল হওয়া laptop, এগুলো আপনাদেরকে দেখাবো।
জি এইট,
এটা হচ্ছে eight four zero G eight, core I ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে নতুন স্টক, অনলি বিয়াল্লিশ হাজার নয়শো টাকা হলে পেয়ে যাবেন। এরপরে দশ কোরের laptop দিব ডেলের, একদম ন্যানো বেজেলের একটা ডিসপ্লে আপনারা দেখতেই পাচ্ছেন, ইন্টেলের ভি প্রো প্রসেসর, ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি। যারা ভেজেল কম ডিসপ্লে দিয়ে laptop চান তারা এটা নিতে পারেন, ওয়ান এইটটি রোটেট করা যাবে। ডেল এটা চমৎকার একটা সিরিজ, ডেল ল্যাটিটিউড, এটার মডেল হচ্ছে seven four three zero, core I ফাইভের twelve generation, fingerprint sensor, backlight keyboard, full H D I P S প্যানেলের ডিসপ্লে, প্রাইস থাকবে অনলি আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আটচল্লিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
এরপরে নিয়ে আসছি আপনাদের জন্য Dell XPS three sixty degree, এটা একটু অন করে না দেখালে বুঝবেন না। ডিসপ্লে হচ্ছে ফোর কে, হ্যাঁ, থ্রি সিক্সটি ডিগ্রি ভাঁজ করা যাবে। কোর I সেভেনের সেভেন জেনারেশনের প্রসেসর, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে এটার প্রাইস থাকবে অনলি পঁয়তাল্লিশ হাজার টাকা।
ওকে
ডেলের এক্সপিএস এর আরেকটা মডেল আছে, এটাও touch screen, four K display, ছয় থেকে টেন সেকেন্ডে মেশিন রান করবে। Dell XPS thirteen, core I সেভেনের এইট জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, গ্রাফিক্স আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, সম্পূর্ণ মেটালিক বিল্ড করা, সিলভার কালার দেখতেছেন, একেবারে ফ্রেশ অবস্থায় আছে। এই ল্যাপটপটা সম্পূর্ণ multi touch screen, four K display, এই যে touch display resolution four K, core i seven eight gen, পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এটা আমরা প্রাইস দিছি, অনেক ভালো প্রাইস আপনাদেরকে অফার করছি। এরপর থাকতেছে আরেকটা বিশেষ মডেল, সেটা হচ্ছে H P EliteBook eight four five G ten.
G ten
এটা হচ্ছে open box brand new laptop. এটা কিন্তু বক্সটা শুধু ওপেন করা হয়েছে। ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে জি টেন আজকে দিব অনলি তেষট্টি হাজার টাকা। যাদের প্রাইস আছে তারা তাহলে নিতে পারেন তেষট্টি হাজার।
তেষট্টি হাজার।
এরপরে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকার ল্যাপটপ দিব অনলি পঞ্চান্ন হাজার টাকায়।
বিশেষ অফারে।
এটা বিশেষ অফারে যাচ্ছে। আপনি চাইলে গুগলের, আপনার হাতে গুগল আছে, আপনি গুগল থেকে সার্চ করবেন এই মডেলটা। মডেলটা হচ্ছে seven five nine zero Dell X P S fifteen, সাড়ে পনেরো ইঞ্চি ন্যানো বেজেল ডিসপ্লে, ইন্টেলের জি জি ফোর্সের গ্রাফিক্স আছে, হ্যাঁ ফোর জিবি আর দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি এসে আর ষোলো জিবি র্যাম আছে।
X P S four G B
কোর I ফাইভের নাইন জেনারেশনের প্রসেসর দিয়ে এই গেমিং সিরিজ এইচ প্রসেসরে যারা ল্যাপটপটা নিতে চান, দুই লাখ সাতত্রিশ হাজার টাকার ল্যাপটপ আমাদের কাছ থেকে পাবেন অনলি পঞ্চান্ন হাজার টাকা, যার বাজ four G B dedicated graphics দিয়ে।
four G B dedicated graphics card সহ।
এরপরে হচ্ছে আপনাদেরকে দেখাবো যেটা, এটা হচ্ছে H P EliteBook eight four five G seven Ryzen five, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে তেত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। প্রাইসটা এখন অনেকটা সীমিত করা হয়েছে। এরপরে সবচেয়ে টপ সেলিংয়ের মধ্যে আছে H P EliteBook eight four zero G six, দুই জিবি ডেডিকেটেড গ্রাফিক্স আছে, আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, হিউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। যারা জি সিক্স ডেডিকেটেড দিয়ে নিতে চান মাত্র একত্রিশ হাজার পাঁচশো টাকায় এখন দিচ্ছি। গত ভিডিওতে ছিল তেত্রিশ পাঁচ, আজকে হচ্ছে একত্রিশ হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে রাইজেন সেভেনের জি এইট, এটা কিন্তু আজকে বিশেষ অফারে দিব। এই ল্যাপটপটাতে আছে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট G B U H D graphics, Ryzen seven eight আট কোর, লজিক্যাল প্রসেসর আছে ষোলোটা, ষোলো এমবি ক্যাশ আছে, একদম ভাইরাল laptop. পাঁচ হাজার সিরিজের এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা। এরপরে বিশেষ অফার দিব সারফেসে। সারফেসে এমন বেশি অফার দিব আজকে আপনি ধারণাও করতে পারেন নাই।
ওকে,
মাত্র আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা হলে সারফেস ল্যাপটপ থ্রি পাবেন, কোর I ফাইভের টেন জেনারেশন, র্যাম আছে আট জিবি, দুইশো ছাপ্পান্ন G B S S D, touch screen, two K display দিয়ে আটত্রিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। এরপরে দেখেন এটা হচ্ছে Surface laptop four, core i ফাইভের eleven generation, touch screen, two K display, RAM আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে সারফেস। এটা আমাদের কাছে থাকবে অনলি ছিচল্লিশ হাজার নয়শো টাকা। সারফেস laptop থ্রি, ষোলো জিবি ভেরিয়েশন, ষোলো জিবি ভেরিয়েশনে আছে, ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, কোর I ফাইভের টেন জেনারেশন। এটা আপনাদেরকে দিব অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো Surface laptop three black edition, একদম ফুল মেটালিক বডি দিয়ে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এরপর হচ্ছে H P EliteBook eight four zero G eight touch screen, RAM আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি পঁয়তাল্লিশ হাজার নয়শো টাকা হলে জি এইট টাচটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর থাকতেছে H P EliteBook eight four zero G eight Core i seven variation, RAM আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে একদম সুপার ফ্রেশ কন্ডিশনে পাচ্ছেন অনলি ছিচল্লিশ হাজার টাকা। অনলি ছিচল্লিশ হাজার টাকা হলে আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন। ভাইরাল ল্যাপটপে দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে ডাবল ব্যাটারি। হ্যাঁ, এই যে এটা ঘোরা খোলানো যায়, গত ভিডিওতেও দেখাইছিলাম।
ওকে,
এটা এখন আর আমি দিতে পারতেছি না মিঠু ভাই, মানে এটা মানে শেষ হয়ে যাচ্ছে, আমাদের আবার নতুন মাল ঢুকতেছে, এটা যে কারণে দেখাইলাম।
স্টক শেষ হয়ে গেছে।
এই যে ব্যাটারি খুলে রাখছি, এই যে ল্যাপটপ চলতেছে, সাড়ে চার থেকে পাঁচ ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাওয়া যায়।
আচ্ছা, ডুয়েল ব্যাটারি,
র্যাম আছে আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, ফিঙ্গারপ্রিন্ট আছে, ব্যাকলাইট আছে। প্রাইস থাকতেছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
বাইশ হাজার নয়শো নিরানব্বই।
প্রাইসটা আমি বাড়াইও নাই, প্রাইসটা যেটা আছে ওইটাই রাখছি, আমি প্রোডাক্টই দিতে পারতেছি না এতটা। এরপরে কোর I ফাইভের টেন জেনারেশন ডেল ল্যাটিটিউড সিরিজের এই ল্যাপটপটা ষোলো জিবি র্যাম আছে, পাঁচশো বারো জিবি এসএসডি, বিশেষ অফারে এটা থাকবে অনলি চৌত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
যাদের টেন জেনারেশন এটা লাগবে এটা নিতে পারেন। কোর I ফাইভের eleven generation seven four two zero, RAM আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি দিয়ে এটা হচ্ছে ছত্রিশ হাজার টাকা। কোর I ফাইভের ইলেভেন, এটাও বিশেষ অফারে আপনাদেরকে আমি দিচ্ছি। এরপর X one carbon core I সেভেনের এইট জেন, ষোলো জিবি র্যাম আছে, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা হলে এক্স ওয়ান কার্বনের I seven eight generation আমাদের কাছ থেকে পাবেন। এটা বিশেষ অফারে যাচ্ছে।
Okay,
Four four five G seven Ryzen five processor একটি laptop, র্যাম আছে ষোলো জিবি, আট জিবি, দুশো ছাপ্পান্ন জিবি এসএসডি দিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা হলে এইচপির এই ল্যাপটপটা পাবেন। এরপর হচ্ছে six four zero G eight Core i ফাইভের ইলেভেন জেনারেশন, র্যাম আছে ষোলো জিবি, পাঁচশো বারো জিবি এসএসডি, চার জিবি ইউএইচডি গ্রাফিক্স দিয়ে প্রাইস থাকবে অনলি আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
সম্মানিত ভিউয়ার্স, ভিডিও ওপেন করার আগে আমরা বলছি আজকে ভিডিওটা সংক্ষেপে করব, আপনাদেরকে মডেল আর প্রাইসগুলো জানাবো। আমাদের কাছে হিউজ কালেকশন আছে। এই ল্যাপটপগুলো যদি আপনি সরাসরি এসে দেখতে চান সেটা চলে আসবেন ঢাকা মিরপুর দশ নম্বর হারুন সুপার মার্কেট। সহজভাবে যদি বলি, দশ নম্বর গোলচত্বরে যে শাহ আলী প্লাজা আছে এটার ঠিক পিছনে road number three Harun super মার্কেটের দোতলায় দুইশো পাঁচ এবং দুইশো ছয় নম্বর শপ SS Computer. সপ্তাহে সাত দিন খোলা থাকে, সকাল দশটা থেকে রাত নয়টা। আর যদি আপনি না আসতে পারেন, সারা বাংলাদেশে কুরিয়ার ফ্যাসিলিটি আছে।
কোনো অ্যাডভান্স ছাড়াই আমরা laptop পাঠাই। আমাদের স্ক্রিনে দুইটা নাম্বারই আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন এবং প্রাইস ডিটেলস কিন্তু আপনারা নিতে পারবেন। Eight three zero G seven core i ফাইভের টেন জেন ষোলো জিবি পাঁচশো বারো জিবি দিয়ে চৌত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। বেস্ট ডিলিংটাই চলতেছে SS Computer এ। আমি কিন্তু বিশেষ অফারে প্রত্যেকটা ল্যাপটপের দামই কমাই দিছি, একদম এভারেজ প্রত্যেকটার দাম। T fourteen S core i ফাইভের টেন জেন আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, তেত্রিশ হাজার পাঁচশো।
আজকের ভিডিও যারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, আমি যে মেসেজটা দিচ্ছি একটু আপনি সামনে এনে দিয়েন। আজকের ভিডিও যে মনোযোগ দিয়ে দেখবেন সে বুঝতে পারবেন কত কম প্রাইসে SS Computer আপনাকে laptop দিচ্ছে। হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ laptop এবং সবচাইতে কম প্রাইসে বাংলাদেশে আমরা সেল করি, এটা বারবারই বলি। আর সবচেয়ে ট্রাস্টেবল প্রতিষ্ঠানের নাম হচ্ছে SS Computer. সর্বশেষ দুইটা laptop দেখিয়ে ভিডিও শেষ করব। আপনারা কিন্তু কনফিগারেশন আর প্রাইসটা বলছি, একটু মনোযোগ দিয়ে ভিডিওটা দেখে নিলে হবে। টি ফোরটিন কোর I ফাইভের টেন জেন ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে অনলি চৌত্রিশ হাজার নয়শো টাকা হলে এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে।
সর্বশেষ একটা laptop দেখাবো, সেটা হচ্ছে আপনাদের T fourteen S core i ফাইভের টেন জেন আট জিবি পাঁচশো বারো জিবি দিয়ে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকা হলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এর বাইরে এই যে থ্রি ওয়ান নাইন জিরো দেখায়নি, এগুলো আর ধরবো না আজকে। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের SS Computer ভিজিট করার চেষ্টা করুন, না আসতে পারলে আমাদের যে কন্ট্যাক্ট নাম্বার আছে এখানে যোগাযোগ করবেন। তো আজকের মতো বিদায় নিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।